আজকে এই অঙ্কটার আমরা কি করব, অপারেশন করব। একদম সিস্টেম ওয়াইজ আমরা অপারেশন করব, যাতে তোমাদের সাকসেসফুল একটা রেজাল্ট তৈরি হয়, মানে তোমরা মনে রাখতে পারো অনেক দিন ধরে। তো যাই হোক, ডিটেলসে দেখো, আমি তোমাদেরকে ডিটেলসে বোঝাবো, প্লাস শর্ট টেকনিকের মাধ্যমে কি করে অঙ্কটাকে সমাধান করতে হয় আর আগামী দিনে ভবিষ্যতে কি করে মনে রাখতে হয়, তো তোমরা এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো দেখো, একজন লোক, আর একটা তোমাদের মাঝখানে কথা বলে রাখি, এই অঙ্কটা, এই টাইপের অঙ্কটা অনেকের সমস্যা হয়। তো আজকে এই ভিডিওতে তোমাদের সমস্যা সমাধান করতেই এসেছি। তোমরা এই অঙ্ক আজকের ভিডিওতে খুব ভালো করে দেখো, তোমাদের আশা করছি এই অঙ্ক নিয়ে কোনো দিন আর কোনো সমস্যা থাকবে না। তবে হ্যাঁ, ঠিক মতন আমি যেটা বলছি সেইভাবে তোমরা কিন্তু সেম সেম প্রসেসে অঙ্কটা করার চেষ্টা করবে। তো দেখো, একজন লোক 60 টাকায় 20টি করে নির্দিষ্ট সংখ্যক কমলা কেনেন, মানে কমলা লেবু কেনেন, এবং সমসংখ্যক কমলা 60 টাকায় 30টি দরে কেনেন। পরে তিনি সেগুলি মিশিয়ে 60 টাকায় 25টি দরে বিক্রি করেন। তার লাভ বা ক্ষতির শতকরা পরিমাণটা কত আমাদের চাইছে। দেখো, এই অঙ্কটা করতে হলে সামান্য একটু নলেজ হলেই কিন্তু এই অঙ্কটা উঠে যাবে। কীরকম দেখো, একজন লোক, সেটা তুমি নিজেই হতে পারো, তুমি নিজেই নিজেই হিসাব করে চলো। ধরো আমি আমারটা হিসাব করে চলছি যে আমি কি করছি, 60 টাকায় কুড়িটি দরে 20টি, 60 টাকায় তাহলে 20টি দরে নির্দিষ্ট সংখ্যক কমলা কেনেন। তাহলে আমরা একটা অঙ্ক করা শুরু করি। ধরো আমি বাজারে গেলাম, তাই না? আমি কোথায় গেলাম? বাজারে গেলাম। এবার এই বাজারে কি করলাম যে আমি একটা দোকানে গেলাম না, আমি কি করলাম, দুটো দোকানে গেলাম। প্রথম দোকানে আমি যখন গেলাম, আমি কি করলাম, এই দোকান থেকে কিনলাম কত, 60 টাকা দিয়ে 20টি কিনলাম, 60 টাকা দিয়ে 20টি কিনলাম, ভালো কথা। কিন্তু আমি দেখলাম আমার এখানে কিছু একটা লস হচ্ছে, তাই আমি কি করলাম, আমি অন্য দোকানে চলে গেলাম। আমরা তাই তো করি না, দেখা গেলো এই দোকানে আমার ঠকাচ্ছে, আমি এই দোকানে যে কটা কিনেছি কিনেছি, আর এখানে থাকবো না, আমি চলো নেক্সট দোকানে গিয়ে দেখবো, যদি আমার এর থেকেও যদি আমি লাভবান হতে পারি কিনে, তাহলে আমি সেখানের থেকেই কিনবো। এবার উনি দেখলো পাশের দোকানদার চিল্লামিল্লি করে বলছে কি যে আমার এখানে 60 টাকাই তুমি কিনতে পারবে, কিন্তু কতগুলো, 30টা কিনতে পারবে। তাহলে কী হলো, 10টা বেশি কিনতে পারছে না। তাহলে আমরা তো সেই দোকানে দৌড়ে ছুটে যাব না, আমরা তো বাঙালি, আমরা তো অল্পে ছাড়ি না। তো যাই হোক, 60 টাকা দিয়ে আমরা কি করব, আমরা কি 30 পিস কিনে নিলাম। তাহলে আমার কি হলো, লাভ হচ্ছে না? যে আমি যেখানে 20টা পেতাম সেখানে আমি এখন কি পাচ্ছি, অনেকটা কি বেশি বেশি পাচ্ছি। 60 টাকায় 20টা পাচ্ছিলাম, এখন 60 টাকায় 30টা পাচ্ছি, তাহলে আমি তো অনেক বেশি পাচ্ছি, আমার তো লাভ হচ্ছে এখানটায়। তাই উনি কী করলো, যা কেনার কিনে নিল, আর বলছে দাদা আমি আর কিনবো না, আমি ওই দোকানে যাচ্ছি, ওই উনি 30টা দিচ্ছে আর আপনি 20টা দিচ্ছেন, আপনি তো ঠকাচ্ছেন। মানে ঠকানো ঠকানো সব বলেনি যে না ভাই আমি তোমার দোকান থেকে কিনবো না, ওই দোকান থেকে আরও কটা কিনে নেবো, চুপি চুপি বললি। উনি কি এই দোকান থেকে যা কিনা কিনলো 20 পিস, পরে এই দোকান থেকে আরও 30 পিস কিনে নিলো, তাহলে টোটালে 50 পিস কিনলো। কিন্তু এই দোকানে গিয়ে সুবিধা করতে পারলো কি, 30 টাকা দিয়ে 60 টাকা, মানে সরি 60 টাকা দিয়ে 30টা কিনতে পারলো, আর এখানে 60 টাকা দিয়ে 20টা কিনতে পেরেছিল। তাহলে দেখলো এই এখানে লাস্টে কিন্তু ও লাভই করলো এক প্রকার, তাই না? তাহলে এইবারটা আমরা একটা জিনিস যখন অতটা বুঝেই নিলাম, মশাগুলি উৎপাত করে, এইবারটা আমরা যখন এতটা ক্লিয়ার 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 হয়ে বুঝলাম, তাহলে দেখো ভালো করে একটা জিনিস খেয়াল করো তো, যে আমরা যদি এক এক পিসের দাম বুঝতে চাই, তাহলে 20 দিয়ে যদি 60কে ভাগ করো, তাহলে আমরা তো বুঝতেই পারি নর্মালি 3 টাকা করে পিস পড়লো না, আমাদের কি 3 টাকা করে পিস পড়লো। তাহলে আমরা 3 টাকা পিস পড়লো মানে এই দোকান থেকে, কিন্তু এই দোকানে ভাগ করলে আমরা কি 30 দিয়ে 60কে ভাগ করলে 2 পড়লো না, মানে 2টা আমরা যদি এই পাশে লিখি তাহলে এক এক পিসের দাম কত, 2 টাকা করে পড়লো। তাহলে আমি লাভ করলাম কোথায়? আমি লাভ করলাম এই দোকানে গিয়ে লাভ করলাম না, যে আমি এক এক পিসের দাম 2 টাকা করে পেলাম, আর এই দোকানে হিসেব মতো আমার লসই হলো। তো যাই হোক উনি কিনে ফেলেছে প্রথমে, এখন কী করা যাবে, এখন তো দেখলো ওর যা কিনে ফেলেছি, এখন লস হোক লাভ হোক মোটামুটি মিলেমিশে বিক্রি করে দেবো, এরকম একটা প্ল্যান করেছে উনি। তাহলে এই দোকানে এক এক পিসের দাম 3 টাকা, এই দোকানে এক এক পিসের দাম 2 টাকা, তাহলে টোটালে কত, 2 পিসের দাম 5 টাকা পড়ে গেল, তাই না? তাহলে 2 পিসের দাম কত, 5 টাকা পড়ে গেল। এই 2 পিসের দাম কত, 5টা টাকা পড়ে গেল, বোঝা গেল একদম। তাহলে আমি কি করছি দেখো, মেন কথা হচ্ছে না তাড়াহুড়ো করে বোঝাতে গেলে ওই অনেকে বুঝতে চায় না। সত্যি কথা বলতে তোমাদেরকে একটা কথা বলে রাখি যেটা বাস্তব। ধরো তোমরা যদি 100 জন দেখো, তার মধ্যে 5 জন তোমরা আছো যে সুপারম্যান, অরিজিনালি সুপারম্যান, অঙ্কে খুব ভালো, আর 95% না অঙ্কে তেমন ভালো না, মাথা নেই, ব্রেন নেই, বোঝে না, কি বোঝে না, সোজে না, কিচ্ছু না। তো তাদেরকে বোঝানোর জন্য আমাকে এইভাবেই বোঝাতে হবে, কিছু করার নেই। কেননা সব ম্যাক্সিমাম লোকের কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হয় না, সবাই ম্যাক্সিমাম মাধ্যমিকের পরে সবাই চলে আসো তোমরা আর্টস গ্রুপে ম্যাক্সিমাম নিয়ে ফেলো। তো সেখানে দাঁড়িয়ে আমি যদি ক্লিয়ারলি আর স্পষ্ট ভাষায় যদি বুঝিয়ে না দিই তাহলে বুঝতে পারবে না, তখন বলবে আমি বুঝতে পারিনি, তার জন্য তোমাদের সেরকম পজিটিভ কমেন্টও আমি পাই না। তো আমি চেষ্টা করছি এখন থেকে অঙ্কের অপারেশনের মাধ্যমে জিনিসটা শুনতেও কেমন লাগলো তোমাদের একটু ইন্টারেস্টিংভাবে পড়ানোর চেষ্টা করছি, যাতে তোমরা বুঝতে পারো।
একটা কনফিডেন্স ফিল হয়। তো সেই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তো আশা করি বুঝতে পারছো আমি কি করে ক্লিয়ারলি বোঝাতে পারছি কি না। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে বলবে না। যদি তোমরা বলো যে আমরা ঠিক মতন এখনও বুঝতে পারছি না, আমি আমার কাছে আরও next B plan, C plan, fourth plan, মানে প্ল্যানের উপর প্ল্যান আমি খাটাবো, যাতে তোমাদের এর থেকেও বিশাল হাই লেভেলে তোমাদেরকে কন্টেন্ট দিতে পারি। তবে হ্যাঁ, চেষ্টা করবে দুটো কমেন্ট লেখা যে আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি না, ব্যাস। তাহলে কি হলো, এই দুটো তিনটে শব্দের মাধ্যমে তোমরা যদি আমাকে বুঝিয়ে দাও তাহলে আমারও বুঝতে সুবিধা হবে, তোমরাও কি আমার থেকে অনেক ভালো কিছু শিখতে পারবে। আমি তো বসেই আছি তোমাদের শেখানোর জন্য। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এখানেই, তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। এটা তোমাদের কাছে কি আমার পাওনা। তাহলে আশা করি বুঝতে পারলে। এবার চলো আমি যেটা তোমাদেরকে বলবো, তাহলে এইটুকু জিনিস তো তোমাদের ক্লিয়ার হয়ে গেল যে এখানে আমাদের কি হচ্ছে, আমাদের কি ঘটনা ঘটে গেল এখানে, যে দুটো পিসের দাম পড়ে গেল 5 টাকা। প্রথম দোকানে গিয়ে 3 টাকা আর পরের দোকানে 2 টাকা। দেখো মেন কথা হচ্ছে, একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই যে বোঝানোর যে কেসটা আসে না, যখন বোঝানোর দায়িত্বভাবে বোঝানোর ব্যাপারটা আসে তখন না একটু বকবক করতে হয়, নতুবা সেই জিনিসটাকে ভালো মতন নিজের মন থেকে যতক্ষণ না আমি স্যাটিসফাই পাই যে আমি এটা বোঝাতে পেরেছি, ততক্ষণ কিন্তু আমার বলতেই ইচ্ছা করে যে হ্যাঁ আমি এইভাবে আরও মানে সিস্টেম ওয়াইজ আমি বোঝাতে চাচ্ছি, যেন তোমরা ভালোভাবে শিখতে পারো। তোমরা ভালো করে শিখতে পারলেই তো আমার সাকসেস, আর কিছুই না। তোমরা যত ভালো শিখতে পারবে আমার সাকসেস তত তাড়াতাড়ি আসবে, এইটা হচ্ছে সবার প্রথম কথা। চলো আমরা নেক্সট আমরা যাব এখানে। তাহলে বুঝে নিলাম যে দুটো পিসে আমি কিনেছিলাম কত, আমরা 5 টাকা দিয়ে। তাহলে আমি এতক্ষণ যা করছি সেগুলি কি করছি, সিপি করছি না, মানে কস্ট প্রাইস করছি না, কেনা মূল্য করছি না, মানে আমি দুটো কিনেছি কত, 5 টাকা দিয়ে। আশা করি বুঝতে পারলে। এইবার ব্যাপারটা হচ্ছে এতক্ষণ সব আমাদের কিসের হিসাব গেল, সব কেনা মূল্যের হিসাব গেল না। আমি এতক্ষণ কেনাকাটি করলাম দুটো দোকানে গিয়ে, সেসব গল্প গেল এত সময়। এবার গল্পটা তো চেঞ্জ হচ্ছে, কি চেঞ্জ হচ্ছে বলো তো? এখানে গল্পটা চেঞ্জ হচ্ছে, পরে তিনি সেগুলো মিশিয়ে 60 টাকায় 25টি দরে বিক্রি করলো, তার লাভ বা ক্ষতির শতকরা পরিমাণটা কত সেটা আমাদের বের করতে বলছে। মানে পরে যখন সে বিক্রি করলো, বিক্রি করার পরে তার লাভ হলো না লস হলো, সেই কথাটাই আমাদেরকে বলতে বলছে যে তুমি অঙ্ক করো, অঙ্ক করে বলো যে আমার লাভ হচ্ছে না লস হচ্ছে। চলো এবার আমরা একটা জিনিস করি, কালার চেঞ্জ করে দিয়ে আমরা আরও ক্লিয়ারলি বোঝার চেষ্টা করি। তাহলে এবার আমরা কিসের হিসেব করব, এসপি মানে সেল প্রাইসের হিসাবগুলো করব, মানে বিক্রয় মূল্যের হিসাবগুলো করব। এবার বিক্রয় মূল্য কি করছি, আমি কি করছি, অন্য দোকানে কি করছি, বিক্রি করতে যাচ্ছি।
তাই আমার ঘরের থেকে জিনিস বের করে দিলাম। তাহলে আমি যখন বিক্রি করতে যাচ্ছি তখন আমি কি করতে পারছি, এখানে দেখতে পাচ্ছি 60 টাকা দিয়ে আমি কি 25 পিস মাল বিক্রি করে দিচ্ছি, তাই না? 25 পিস বিক্রি করে দিচ্ছি। তাহলে 25 পিস যখন বিক্রি করছি ইন্টু কত 4, কেন আমরা টেকনিক্যাল ওয়েতে আমরা সবসময় ক্যালকুলেট করি, ইন্টু কত 4। তাহলে আমি সুবিধা দ্বারা করলাম কি, এটা কিন্তু 4, হ্যাঁ 1 সেকেন্ড, তাহলে আমি একটু মুছে আবার ঠিক করে দিই, নাহলে তোমরা বুঝতে টুঝতে পারবে না, তখন বলবে আমি বুঝতে পারিনি। এটা কিন্তু 4 বলো, 4, হ্যাঁ। তাহলে আমাদের নিচে কত আসে 100, নিচে আমরা লিখে নিলাম 100, নিচে কত লিখলাম 100, আর ওপরে 4 6 24 মানে 240। এগুলো তো বুঝতে পারে সিম্পল জিনিস, তো যদি না জানো তাহলে তো খুব সমস্যা না। দুটো শূন্য আউট করে পয়েন্ট হচ্ছে 2 এর পরে, তাই না? এটা উঠে গেলো মানে 2.4, 2.4 আমাদের কি বিক্রি করলাম 2 পিস, 2.4 বিক্রি করলাম 2 পিস। আশা করি বুঝতে পারলে আমি কি বলতে চাইছি তোমাদেরকে। এবার যখন তোমাদের একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে আমি বিক্রি করলাম 2 পিস 2.4 টাকা, তার মানে আমি এক এক পিসের হিসাব কিন্তু বের করলাম, 2 পিসের এখনও হিসাব বের করিনি। কিন্তু এই জায়গাটাকে আমি যদি বলে থাকি তাহলে ভুল বলেছি, হয়তো কথার ছলে অনেক সময় হয়ে যায় বলা, কারণ এত কথা বলি তো, কথা কথা বলতে বলতে কিছু করার থাকে না তখন। তাহলে আমরা কি বুঝে নিলাম এখান থেকে, আমরা একটা জিনিস বুঝে নিলাম না যে এক এক পিসের দাম আমি বিক্রি যে করলাম সেটা 2.4 দামে বিক্রি করলাম, কিন্তু সব সময় মনে রাখবে যে এই অঙ্কের বেলায় সব সময় 2 পিসের টাকার কিনা মূল্য আমি বের করেছি না, এবার আমাকে 2 পিসের হিসাবে বের করতে গেলে ইন্টু 2 দিয়ে আমাকে এইটা আনতেই হবে যে 2 পিসের আমার বিক্রয় মূল্যটা কত। যেহেতু আমি তো এক রেটে বিক্রি করছি, আমি তো আলাদা আলাদা রেটে কোথাও বিক্রি করছি না বা এখানে কোথাও বলেন দেওয়া নেই, তাহলে আমি কি করছি, এক এক পিসের বিক্রয় মূল্য যেহেতু পেলাম, তাহলে 2 পিসের বিক্রয় মূল্য বের করতে গেলে আমার ইন্টু 2 দিলেই আমাদের কাজ ক্লিয়ার হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি করলাম আমরা ইন্টু 2 ইউজ করলাম। তাহলে 24 দ্বিগুণ কত 48, 24 দ্বিগুণে কত 48, মানে 4.88। এগুলো সিম্পল তো যোগ বিয়োগ মানে গুণ তো এগুলি আশা করি তোমাদের বুঝে নেওয়া দরকার, বা যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করবে বা আমার হোয়াটসঅ্যাপে SMS করবে যে আমি এই পয়েন্টটা বুঝতে পারছি না, তাহলে আমি কি করব, তোমাদের শর্টকাট টেকনিকের যে কাটাকুটির যে নিয়মের ভিডিওগুলো তোমাদেরকে প্রোভাইড করব এবং তোমাদেরকে শিখিয়ে দেবো ওই জিনিসগুলো, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারলাম যে আমি বিক্রি করলাম 4.8, কিন্তু আমি কিনেছিলাম কত 5 টাকা দিয়ে না, আমি যদি 5 টাকার হিসেবে চলি তাহলে আমি কিনেছি 5 টাকা দিয়ে, কিন্তু আমি 4 টাকা 80 পয়সাতে বিক্রি করে দিচ্ছি, মিন্স আমি কিন্তু এক প্রকার ক্ষতি করে ফেললাম, আমার নিজের ক্ষতি নিজে করলাম। কত ক্ষতি করলাম? 20 পয়সা ক্ষতি করে দিলাম, তাই না? আমরা কি জানি ক্রয় মূল্যের উপরেই, ক্রয় মূল্যের উপরে মানে কেনা মূল্যের উপরে আমাদের লাভ আর লসটা তৈরি হয়। তাহলে কি হচ্ছে, 5 টাকা দিয়ে আমি কিনেছিলাম না দুটো, কিন্তু আমি কি 0.2 টাকা ক্ষতি করে ফেললাম তার মধ্যে। এই জায়গাগুলোই বোঝার ব্যাপার। তাহলে আমি কিনেছি যা, তার উপরে আমার ক্ষতি হয়ে গেল 0.2।
এই যে কিনেছিলাম 5 টাকা না, আর 5 টাকা দিয়ে আর বিক্রি করলাম এই যে 4.8, তাহলে আমার লস হয়ে গেল 0.20 পয়সা লস হয়ে গেল, তাহলে 0.2 মানে 20 পয়সা, তাহলে 100-এ কত ক্ষতি হলো, মানে 10 100% মানে আমাদের কততে ক্ষতি হলো, তাহলে 100-এ কত ক্ষতি হলো। তাহলে এখানে পয়েন্ট উড়িয়ে দিয়ে নিচে শূন্য নিয়ে চলে আসবে 50-এ, বা এটা এ বাবা সরে যাও এখান থেকে, এখান থেকে কেটে দিলাম আমি, এখানে কত 2 হচ্ছে, তাহলে কত 2 দুগুণি কত 4, তাহলে মাইনাস মানে তো ক্ষতি তো আমরা আগেই বুঝে নিলাম না, -4% মিনস মাইনাস মানে ক্ষতি, তাহলে হয়ে গেল কত ক্ষতি, 4% ক্ষতি হয়ে গেল। আশা করি বুঝতে পারলে। একদম চেষ্টা করলাম গল্পের ছলে একদম friendly, equal friendly, friendly competitive হিসেবে তোমাদেরকে একদম সুন্দর করে বুঝিয়ে দিলাম, যাতে তোমরা তোমাদের বুঝতে কোথাও এক বিন্দু মানে আমার মন থেকে, আমার ফিল, আমার মন বলছে আমি এক বিন্দু ছাড়িনি তোমাদের বোঝানোর জন্য। এইবার অবশ্যই তবুও আমরা তো কেউই পারফেক্ট নই না, এবার অবশ্যই তার জন্য তোমাদেরকে বলি কমেন্ট বক্সে জানাও তোমাদের পয়েন্ট অফ ভিউ, যে তোমরা কি বুঝতে পারলে না বুঝতে পারলে না, ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো না। একদম ফ্রেন্ডলি, মানে আমি কিচ্ছু মনে করব না, তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি চাই যে তোমরা শিখতে পারছো না পারছো না সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এইটুকু মানে আশা রাখি তোমাদের কাছ থেকে, যে এই কমেন্টটুকুর আশা যে তোমরা ক্লিয়ারলি বলো যে আরও উন্নতভাবে শেখাতে হবে কি না। তো যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো পরবর্তী ভিডিও দেখার জন্য। খুব দ্রুত আর হেল্পফুল ভিডিও তোমাদের কাছে প্রোভাইড করব এনি টাইম এনিওয়্যার তোমাদের জন্য। তো যাই হোক, তাহলে ভিডিওটি এই রইলো। তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থাকো।